গোসলের আগে এই গুঁড়ো মাথায় যেখানে দু ফোঁটা লাগাবেন সেখানেই চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, অল্প বয়সে চুল পাকার সমস্যায় ভুগছেন, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই গুঁড়োটি চুলে ব্যবহার করলে। এই হেয়ার প্যাকটি চুলে ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এই হেয়ার প্যাকটি চুলে ব্যবহার করলে যাদের অল্প বয়সে চুল পেকে গেছে বা বয়সজনিত কারণে চুল পেকে সাদা হয়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই হেয়ার প্যাকটি চুলে ব্যবহার করলে। এটি চুলে ব্যবহার করলে আপনার বয়স হলেও চুল থাকবে কালো কুচকুচে, জীবনে আপনার আর কলপ করা লাগবে না। আপনার বয়স আশি বছর হলেও চুল থাকবে কালো কুচকুচে, বৃদ্ধ বয়সেও আপনাকে তরুণ দেখাবে। এই হেয়ার প্যাকটি ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, ছোট বড় উভয় ব্যবহার করতে পারবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে চা পাতা। প্রথমে আমরা একটি চায়ের লিকার তৈরি করব, আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এটি হাই হিটে দিয়ে দশ মিনিটের মতো জাল করে নেবেন। যখন দেখবেন এক কাপ পানির থেকে আধা কাপ হবে, তখনই বুঝতে হবে চায়ের লিকারটি তৈরি হয়ে গেছে। এখানে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আর এরপর একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখুন এরকম ঘন হবে চায়ের লিকারটি। এরপর শুকনো উপকরণগুলো প্রস্তুত করে নিতে হবে। আর এর জন্য প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি আমলা পাউডার এক চামচ পরিমাণ। আমলা আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমলা চুলে ব্যবহার করলে সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ শিকাকাই পাউডার। শিকাকাই আমাদের চুলের জন্য খুবই উপকারী। শিকাকাই পাউডার চুলে ব্যবহার করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখে, চুল দ্রুত লম্বা হয় ও চুল ন্যাচারাল কন্ডিশনার হিসাবে কাজ করে। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ নিম পাউডার। নিম পাউডার চুলে ব্যবহার করলে মাথার উকুন খুশকি খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে হেনা পাউডার অর্থাৎ মেহেদির গুঁড়ো। এখানে আপনারা মেহেদির পাতাও ব্যবহার করতে পারেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর যে চায়ের লিকারটি তৈরি করেছিলাম, এই চায়ের লিকার অল্প অল্প করে নিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটি উপাদান মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি চুলে ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যা এক নিমিষে দূর হয়ে যাবে। এই হেয়ার প্যাকটি ফ্রিজে দুই থেকে তিন দিন রেখে চুলে ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই হেয়ার প্যাকটি কিভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে হাতের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এরপর এটি চুলে এক থেকে দুই ঘন্টা রেখে দিন। এক থেকে দুই ঘন্টা পর মাইল্ড শ্যাম্পু অথবা হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে পরিষ্কার করে নিন। এটি নিয়মিত এক মাস চুলে ব্যবহার করার পর দেখবেন আপনার সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়ে যাবে। আপনার চুল হবে দ্রুত গতিতে ঘন ও লম্বা। আপনার চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।